স্যার মনে করে আমি লাইনে নেই গো, আমাকে বেকার ডাকলা ঢুকিয়ে এলি আমি। তুমি কও আবার কও।
Hello friends, welcome back to our channel. আমি সুপ্রীতি, supriti Mandal চ্যানেলে তোমাদেরকে আরও একবার welcome জানাই। তো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালোই আছো। তো এখন তো চলছে চৈত্র মাস, আর চৈত্র মাস মানেই শিব পুজো। আর হ্যাঁ, আজ হচ্ছে নীল ষষ্ঠী পুজো, মানে আজকে শিবের নীল ষষ্ঠী পুজো। তো আমরাও সেই জন্য নীল ষষ্ঠী পুজোর জন্য আমরা বেরিয়ে পড়েছি পুজো দিতে যাবো বলে। তো এই মাসে তো সবাই পুজো দেয়, আর আমরাও সেরকম বাদ যাইনি, পুজো দিতে যাচ্ছি। তো সকালবেলা একদম চান টান সেরে, আর হ্যাঁ সকালে সমস্ত কাজ সেরে, সকালে মানে কি বাড়ির সবার রান্নাটাও সেরে শেষ করে এসেছি, কারণ সবাই তো দুপুরে খাওয়া দাওয়া করবে, আমরা যতই না খাই, আমরা বাড়ি গেলে তো ফল টল খেয়ে থাকবো, আমরা তো আর ভাত খাবো না। তো দুপুরের রান্না শেষ করে স্নান সেরে ঘরের পুজো সেরে একদম বেরিয়ে এসেছি। তো এখানে এসেই প্রথমেই নিয়ে নিচ্ছি বাতাসা, বাতাসা ধূপ নিয়ে নিচ্ছি। তো এখানে দেখো, এখানে এক মানে একজন বয়স্ক মহিলা এবং বয়স্ক পুরুষ, মানে কি দুজন মিলে, মানে তারা বোধহয় তারা স্বামী স্ত্রী দুজনই দোকানটা করেছে আর কি, ছোট্ট। দুজনের মধ্যে এতটাই ঝামেলা হচ্ছিল কি বলবো, এই ওর উপর রাগ দেখাচ্ছে সে তার উপর। যাই হোক, বেশ ভালোই লাগলো, স্বামী স্ত্রী মিলে দুজন দোকান খুলেছে। তো আমরা এখান থেকে বাতাসা ধূপটা নিয়ে নিলাম। তো তারপর আমাদের ডাবের জন্য খোঁজ করতে হবে। আর হ্যাঁ বন্ধুরা, আমাদের তো বেরাতে এগারোটাই বেজে গেছে আর কি। আগের বছর খুব সকালে এসেছিলাম, প্রায় সাড়ে আটটার দিকে এসেছিলাম, এবারে একটু দেরি হয়ে গেছে। তো দেখলাম তো বিশাল লাইন পড়েছে, জানি না বাড়ি যেতে ঠিক কটা বাজবে। আর অনিকেও নিয়ে আসিনি, খুব ভালো হয়েছে, কারণ অনি এই রোদে, হ্যাঁ জানি মেঘলা হয়েছে, কিন্তু মানে কি গরম তো আছে না, আর অনেকক্ষণ দাঁড়িয়ে থাকতে হবে, আর সেখানে তো বসার কোনো জায়গা নেই, ছোট্ট মন্দির, তো খুব অসুবিধা হবে। ভাগ্যিস অনি আসেনি, খুব ভালো হয়েছে। তারপর এখানে দেখো মন্দিরের যে যে পুকুরটা রয়েছে, এটা মন্দিরেরও পুকুর বলতে পারো, এটা বাজারেরও পুকুর বলতে পারো। আমাদের যে এখানকার মুকুন্দপুরের বিশাল বড় বাজারটা দেখতে পাচ্ছ, এই পুকুরের চারিদিকটাই হচ্ছে বড় বাজার, মাছের বাজার, সবজি বাজার, ভুসিমাল বাজার, সব কিছু একসাথে। তো এখানে দেখো দিদিভাই প্রথমে পাটা ধুয়ে নিল। তো তারপর আমি দিদিভাইকে সব কিছু ধরিয়ে দিয়ে তারপর আমি নেমে পড়েছি। আমার তো খুবই ভয় লাগছিল, মনে হচ্ছিলো যেন পাটা স্লিপ করে যাবে, আর একটু শ্যাওলাও ছিল, তো খুব ভয়ে ভয়েই নামছিলাম আর কি। তো তারপর সেখান থেকে বেরিয়ে তো এবার যাব ডাবের খোঁজ। ডাবের দাম তো সবসময় বেশি থাকেই, কিন্তু মানে কি এই শিবরাত্রির সময়, তারপরে এই চৈত্র মাসে, এই যে নীল ষষ্ঠী ব্রততে, এই সমস্ত সময় না ডাবের দাম একটু একটু চড়াই হয়। তো একটা ডাবই নিয়ে নিয়েছিল চল্লিশ টাকা। আবার দেখো কত ছোট্ট একটা ডাব। তো আমরা এখানে ডাবটা কেটে নিচ্ছি, যেহেতু বাড়িতে ডাব আনা হয়েছিল না, তাই এখান থেকেই কেটে নিচ্ছি। এখান থেকে কেটে আমরা ঘটিতে নিয়ে নিব। শিবের মাথায় আবার দুধ ডাবের জল না ঢাললে কি হয়? এটা সবাই ঢালে, এটাই নিয়ম যে দুধ ডাব জল মিশিয়েই সেটা দিতে হয়। আর আবার কি নিয়ম যে পুজোর পরে সেই জলই খেয়ে উপোস ভাঙতে হয়।
তো আজকে একটা নতুন জিনিস জানলাম জানো তো দিদিভাইয়ের কাছ থেকে, যে এই নীল ষষ্ঠী ব্রত নাকি সবাই করতে পারে না। তো আমি যখন শুনলাম অবাকই হলাম যে কেন সবাই করতে পারে না, সবাই তো করে। আর আজকাল তো শিবের ব্রত পুরুষরাও করে, শুধু কি মহিলারা? বলছে না সেটা নয়, পুরুষরা করতেই পারে। এই ব্রত শুধু মানে প্রতিটা মানে মানুষের যে যার সন্তানের মানে কামনার জন্যই এই ব্রত। তো এই উপলক্ষেই সবাই এই দিনটাতে ব্রত করে। তো আমি শুনে তো বেশই অবাক হলাম যে সন্তানদের কামনার জন্য, শুভ কামনার জন্য যে আলাদা করে কোনো ব্রতও হয়। আমি জানতাম যে সব মানে সব দেবতার কাছেই যে কোনো সময় যে কোনো দিনই সন্তানদের মানে শুভ কামনা করা যায়। তো এই জিনিসটা আজ সত্যিই নতুন জানলাম। তোমরা যদি এই ব্যাপারে কিছু জেনে থাকো অবশ্যই কমেন্ট করে জানিও যে এটা কি তোমাদের ওখানকার এই রকমই নিয়ম আছে। তো দিদিভাই দেখো অনেকক্ষণ দাঁড়ানোর পর সে হাঁপিয়েই গেছে, তো সে একটু বসেছিল। তারপর দিদিভাই ওঠার পর আমি ভাবলাম আমি একটু বসি, পাটা ধরেই গেছিলো আর দাঁড়ানো যাচ্ছিলো না। তারপর যখন মন্দিরের কাছাকাছি চলে এলাম দুজনেই দাঁড়িয়ে পড়েছি। এই যে দেখতে পাচ্ছ দিদিভাই তো একদম মানে রোদে লালই হয়ে যাচ্ছিলো, সেই জন্য একদম ঘোমটা টেনেই দাঁড়িয়েছিল।
ওটা বুঝতে উঠে পারলো আর কি। তুমি পারি এলো স্যার মনে করে আমি লাইনে নেই গো, আমাকে বেকার ডাকলা ঢুকিয়ে এলি আমি। তুমি কও আবার কটা বার লাইনে আছি।
এক্ষুনি তো দেখলেই বন্ধুরা কিভাবে আমাদের সাথে ঝগড়াটা হলো। হ্যাঁ, বহু বহু মানুষ লাইনে না দাঁড়িয়ে মাঝখানেই ঢুকে যাচ্ছে। এই জিনিসগুলো খুবই বাজে ব্যাপার। আমরাও তো কষ্ট করে লাইনে দাঁড়িয়েই এগিয়ে এসেছি, কারণ আমরাও তো এইভাবে যদি মাঝখানে ঢুকে যেতাম তাহলে সেটাও পরের মানুষদের সেটাও কষ্ট হতো। তো এটা তো করা ঠিক হয়নি। তো সেই মতোই আমাদের সাথে বেশ ঝগড়া হয়েছিল। তো তারপর আমরা মন্দিরে প্রবেশ করি শেষমেশ। তো আমরা এবার পুজোটা দেবো। তো চলো বন্ধুরা দেখতে থাকো আমরা কিভাবে আমাদের বাড়ির কাছে মন্দিরে পুজো দিই।
প্রসন্ন বদন ধায়েত সর্ববিঘ্ন প্রশান্তয়ে শ্রীতে সকল কল্যাণ ভাজন যত্র জায়তে পুরুষস্ত ধ্বজং নিত্যং ভজামি শরণহরি শঙ্খচক্র গদাপানে দ্বারকা নীলায়চ্যুত গোবিন্দং পুণ্ডরীকাক্ষ রক্ষমাং শরণাগত গুরু ব্রহ্মা গুরু বিষ্ণু গুরুদেব মহেশ্বর গুরুদেব পরম ব্রহ্ম তস্মৈ শ্রী গুরবে নমঃ।
মহেশ্বর গুরুদেব পরম ব্রহ্ম তস্মৈ শ্রী গুরবে নমঃ।
অখণ্ড মণ্ডলাকার ব্যাপ্তং যেন চরাচরম তৎপদং দর্শিতং যেন তস্মৈ শ্রী গুরবে নমঃ।
অখণ্ড মণ্ডলাকার ব্যক্তং যেন চরাচর তৎপদং দর্শিতং যেন তস্মৈ শ্রী শ্রী গুরবে নমঃ।
নরাকার পরম ব্রহ্ম রূপায় জ্ঞানহারিণে আত্মজ্ঞান প্রদানেন তস্মৈ শ্রী গুরবে নমঃ।
নিরাকার পরম ব্রহ্ম রূপায় জ্ঞানহারিমে আত্মজ্ঞান প্রদানেন তস্মৈ শ্রী গুরবে নমঃ।
একদন্ত মহাকায় লম্বোদর গজানন বিঘ্ননাশ হরং দেব হেরম্ব প্রণমামহ।
একদন্ত মহাকাল লম্বোদর গজানন বিঘ্ননাশ পরং দেব হেরম্ব পরমানহ।
এষ পুষ্পাঞ্জলি নম গুরু গণেশায় নমঃ।
এষ পুষ্পাঞ্জলি নমঃ গুরু গণেশায় নমঃ।
ফুল দিয়ে দেন।
বাবা, এমনটা তো হাত হিবনি। এটা বেল পাতা দিয়ে না, সেটি বেল পাতা দিয়ে।
জবা কুসুম শঙ্কাশম কাশ্যপেয় মহাদ্যুতি দন্তারিম সর্ব পাপঘ্নম প্রণতস্মৈ দিবাকর প্রভাতে ব্রহ্ম রূপঞ্চ মধ্যাহ্নে বিষ্ণু রূপিণী সায়ন্নে হর রূপঞ্চ সূর্যদেব নমস্তুতে।
জবাকুসুম সংকাশ কাশ্যপেয় মহাদ্যুতি অন্তারি সর্ব ভগ্ন প্রণতস্মৈ দিবাকর প্রভাতে ব্রহ্ম রূপঞ্চ মধ্যাহ্নে বিষ্ণু রূপিণী সায়নে ভগ রূপঞ্চ সূর্যদেব নমস্তুতে।
হি সূর্য সহস্রাংশু তেজরাস জগৎপতে অনুকম্পয় মনভক্তা গৃহাণ অর্ঘ দিবাকর নারায়ণ মহাবাহু সর্বলোকে সপ্রভু ত্রাহিমাং পুণ্ডরীকাক্ষ যজ্ঞেশ্বর নমস্তুতে।
হি সূর্য সহস্রাংশু তেজরাস জগৎপতে অনুকম্পয় ভক্তা গৃহাণ অর্ঘ দিবাকর নারায়ণ মহাবাহু সর্বলোকে সর্বপ্রভু ত্রাহিমা পুণ্ডরীকাক্ষ যজ্ঞেশ্বর নমস্তুতে।
নমো ব্রহ্মণ দেবায় ও ব্রাহ্মণ হিতায় চ জগৎ হিতায় কৃষ্ণায় গোবিন্দায় নমো নমঃ।
নমো ব্রহ্মণ দেবায় গো ব্রাহ্মণ হিতায় চ জগৎ হিতায় কৃষ্ণায় গোবিন্দায় নমো নমঃ।
এস পুষ্পাঞ্জলি সূর্য নারায়ণায় নমঃ।
এস পুষ্পাঞ্জলি সূর্য নারায়ণ নমঃ।
ফুল দিয়ে তারপর প্রণাম করবেন, ফুলটা দিয়ে দিন তারপর প্রণাম করবেন।
ওই এইরকম একটা বেল পাতা করে দিয়ে গোবিন্দকে।
আচ্ছা বলছি,
আর আর দেবো নি ফুল।
হ্যাঁ হয়েছে, বলুন, শুনেছেন? নমস্তুভ্যাং বিরূপাক্ষ নমস্তে দিব্যচক্ষুষে নম পিনাকহস্তায় বজ্রহস্তায় বৈ নম নম ত্রিশূলহস্তায় দণ্ডপালা শিপানয় নম ত্রৈলোক্য নাথায় ভূতানাং পতয়ে নম নম শিবায় শান্তায় কারণ ত্রয় হেতবে নিবেদয়ামি।
নমস্তে দিব্যচক্ষুষে নমঃ। পিনাকহস্তায় বজ্রহস্তায় বৈ নমঃ নমঃ ত্রিশূলহস্তায় ভদ্রকাল শিপালয় নমো ত্রৈলোক্য নাথায় ভূতানাং পতয়ে নমঃ নমঃ শিবায় শান্তায় কারণ হেতবে নিবেদয়ামি।
চাত্মানং তঙ্গতি পরমেশ্বর সর্বমঙ্গল মঙ্গলে শিবে সর্বার্থ সাধিকে শরণ্যে ত্র্যম্বকে গৌরী নারায়ণী নমস্তুতে।
যত্মান তগতি পরমেশ্বর সর্বমঙ্গল মঙ্গলে শিবে সর্বার্থ সাধিকে শরণ্যে স্তম্ভকে গৌরী নারায়ণ নমস্তুতে।
মন্ত্রহীন ক্রিয়াহীন ভক্তিহীন জনার্দন যৎপূজিত mohadeb পরিপূর্ণ তদস্তু মে আবাহন ন জানামি নৈব জানামি পূজনং বিসর্জনং ন জানামি অমস্য পরমেশ্বর অমস্য পরমেশ্বরী পুষ্পাঞ্জলি মহাকাল ভৈরবায় নম শঙ্করেশ্বরায় মহাদেবায় নম।
মন্ত্রহীন ক্রিয়াহীন ভক্তিহীন জনার্দন যৎপূজিত mohadeb পরিপূর্ণ তদস্তু মে। আবাহন ন জানামি নৈব জানামি পূজন বিসর্জন ন জানামি সর্বস্ব পরমেশ্বর সর্বস্ব ঈশ্বরী পুষ্পাঞ্জলি মহাকাল ভৈরবায় নমঃ শঙ্করেশ্বর মহাদেবায় নমঃ।
পূজ্যম সর্বাভ্য দেবেভ্য সর্বাভ্য দেবীভ্য নম।
পূজ্যং সর্বাভ্য দেবীভ্য সর্বাভ্য দেবীভ্যো নমঃ।
আপনাদের মনের কামনা করে ফুল দিয়ে দিন, প্রণাম করুন। আগে যিনারা বসছেন আগে দুধ দিয়ে দিন তো, পেছনে জল আসবে যখন পরে দিয়ে দিন, প্রণাম করে চলে যান। সবাই বাইরে, বাতি ধূপ সব বাইরে জ্বালাবেন।
তো বন্ধুরা দেখো, এই যে পুজো দেওয়ার পর বাইরেই যে পঞ্চামৃত নিচ্ছি, বাইরে মানে শিব শিবের মাথায় দেওয়ার পর সেই পঞ্চামৃতই বাইরে বেরিয়ে আসছে, যে সেই বাইরে থেকেই পঞ্চামৃতটা নিচ্ছি। দিদিভাই দেখো মগে মগে করে ঘটিতে ভর্তি করে নিচ্ছে। তো পঞ্চামৃতটা নিয়েই বাড়ি চলে যাব। তো আমাদের নীলষষ্ঠী ব্রত এইভাবেই সম্পূর্ণ হলো। তো বন্ধুরা আজকের ব্লগটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। আর হ্যাঁ, তোমরা কারা কারা নীলষষ্ঠী ব্রত করেছো সেটাও কিন্তু জানিও। আর পরের ব্লগে আবার দেখা হচ্ছে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।